দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশের রাজনীতি পরবর্তী জাতীয় নির্বাচনের দিকে আরও এক ধাপ সুস্পষ্ট গন্তব্যে গড়াল। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। নির্বাচনকে ঘিরে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রস্তুতির কাজ তুঙ্গে। তবে নির্বাচনকে ঘিরে বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। গত ১৬ বছরের স্বৈরাচারী নির্বাচনে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী সরকারের পদত্যাগ ও দেশত্যাগের পর বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা পুনরায় শুরু হয়েছে। তাই তো এবারের নির্বাচনকে বেশ গুরুত্ব সহকারেই দেখছে রাজনৈতিক দলগুলো। ব্যতিক্রম নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিভিন্ন মহলে গুঞ্জন, এবারের নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে ভোটের মাঠে পাল্টে যেতে পারে যে কোনো সমীকরণ। নিঃসন্দেহে যে কোনো বারের নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনটি গুরুত্বপূর্ণ ও জটিল সমীকরণে মোড়া, এমনটাই জানাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই বিভিন্ন দল তাদের প্রার্থী তালিকা প্রকাশ করলেও বিএনপি এখনও বিভিন্ন যাচাই বাছাই চালিয়ে যাচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে আলোচনায় আছে বিএনপির এক ঝাঁক তরুণ প্রার্থী। ঢাকা মহানগরে নিঃসন্দেহে যে কোনো আসনের চেয়ে চ্যালেঞ্জিং। তবে ঢাকা মহানগরে এক ঝাঁক তরুণ নেতা নির্বাচনকে সামনে রেখে নীরবে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এরা হলেন ঢাকা ৪ আসনে মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ আসনে বিএনপি চেয়ারপারসনের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা ১৬ আসনে মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও মহানগর উত্তর যুবদলের সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম মিল্টন, ঢাকা ১৮ আসনে মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Jahangir. এছাড়া ঢাকা থেকে দলীয় মনোনয়ন চাইতে পারেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এসব তরুণ নেতা সামনের কাতারে থেকে ভূমিকা রেখেছিলেন। বিএনপি তাদেরকে গুরুত্ব দিবে বলে বিশ্বাস করে এসব নেতাকর্মীরা। এবার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন নতুন প্রায় ৪ কোটি ভোটার, যার মোট ভোটারের প্রায় ৩০% হার হবে। এ তরুণ ভোটারদের উপর নির্ভর করবে আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। দেশে বর্তমানে ভোটার রয়েছে ১২ কোটি ৪৪ লাখ। এর মধ্যে ১৮ থেকে ২৯ বছর বয়সী ভোটারদের তরুণ ধরা হয়েছে, যাদের সংখ্যা ৩ কোটি ৫ লাখ। এর সঙ্গে আরও চলমান ভোটার তালিকা হালনাগাদ শেষে যুক্ত হবে আরও প্রায় ৫৭ লাখের বেশি। এতে মোট তরুণ ভোটার সংখ্যা দাঁড়াবে ৪ কোটির কাছাকাছি, যা মোট ভোটারের ৩০%। অতএব নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর তরুণ ভোটার। তাই তো তরুণদের কাছে তরুণদের পৌঁছে দিতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে বিএনপি। অতএব তরুণ ভোটাররা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ তরুণ প্রার্থী। চট্টগ্রামের রাজনীতিতে দীর্ঘদিন ধরে আলোচিত সালাউদ্দিন কাদের চৌধুরী, আবদুল্লাহ আল নোমান ও নাসির উদ্দিন নাসিরের মতো হেভিওয়েট নেতার নাম।
দীর্ঘদিন সংসদ ও রাজপথ কাঁপিয়ে সালাউদ্দিন কাদের ও নোমান প্রয়াত হয়েছেন। মীর মোহাম্মদ নাসির উদ্দিন বয়সের ভারে ন্যূজ্জ। তবে তাদের শূন্যতা পূরণ করতে এবার নির্বাচনে মাঠে নেমেছেন তাদের উত্তরসূরিরা। চট্টগ্রাম ৫ আসনে ভাইস চেয়ারম্যান মীর নাসির উদ্দিনের ছেলে ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম ৭ আসনে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ১০ আসনে আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান, চট্টগ্রাম ১৬ আসনে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল চৌধুরী পাপ্পু ও চট্টগ্রাম ৩ আসনে নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের নাম সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় আছে। এছাড়াও খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট মহানগরী সহ বিভিন্ন সংসদীয় আসনে তরুণ মুখকে সুযোগ দিচ্ছে বিএনপি, এমনটাই জানা যায় একটি বিশেষ সূত্র থেকে। বিশেষ করে বিএনপির তরুণ ও বিগত স্বৈরাচারী সরকারের আমলে বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রথম সারির বিভিন্ন নেতাকেই গুরুত্ব সহকারে দেখছে বিএনপি। সেই সাথে হেভিওয়েট ও ক্লিন ইমেজের প্রার্থীদেরও বিবেচনায় রাখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।